ইমরুল কায়েস ক্যারিয়ারের শেষ লঙ্গার ভার্সন ম্যাচ খেলে ফেলেছেন। ম্যাচ শেষে গণমাধ্যমে কথা বলেছেন, সেখানে এমন একটা কথা বলেছেন, তারপরে তর্ক বিতর্ক আলোচনা শুরু হয়ে গেছে। বলেছেন যে আশরাফুল, মুশফিক, Mashrafe সাকিবের অধীনে খেলেছেন, তাদের মধ্যে সেরা অধিনায়ক Shakib al hasan. এরপর থেকেই আলোচনা হচ্ছে। আমরা একটু রেকর্ড এবং পরিস্থিতি কি বলে সে বিষয়ে কথা বলতে চাই। রেকর্ডটা দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে ওয়ানডে হচ্ছে একটা বড় মানদণ্ড, কারণ বাংলাদেশ দল ওয়ানডে পছন্দ করে, ওয়ানডেতে সাফল্য অনেক এসেছে। সেই তুলনায় টেস্ট এবং টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো করেনি কখনোই। এই জন্য বিবেচনা করা হয় ওয়ানডের বেস্ট captain ই হচ্ছে বাংলাদেশের সেরা captain. প্রথমে আসা যাক পরিসংখ্যান নিয়ে। পরিসংখ্যান বলছে Mashrafe আটাশি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, ম্যাচ জিতেছেন বা বাংলাদেশকে জিতিয়েছেন পঞ্চাশ ম্যাচে। একমাত্র অধিনায়ক যে পঞ্চাশটা ম্যাচ বাংলাদেশ দলকে জিতিয়েছেন। কোনোভাবেই অস্বীকার করা যাবে না যে Mashrafe বাংলাদেশের ওয়ান অফ the best বা সবচেয়ে সফল একজন অধিনায়ক। এরপরে যিনি আছেন হাবিবুল বাশার, ম্যাচ খেলেছেন উনসত্তরটা, বাংলাদেশ দলকে জিতিয়েছেন উনত্রিশ বার। এরপর Shakib al hasan তিন নম্বরে আছেন, বাষট্টি ম্যাচ অধিনায়কত্ব করেছেন, বাংলাদেশ জিতেছে সাতাশ বার। এরপর Tamim ইকবাল, Tamim ইকবাল ক্যাপ্টেন্সি করেছেন সাঁইত্রিশ ম্যাচে, বাংলাদেশ জিতেছে একুশ ম্যাচে। যদি আমরা পার্সেন্টেজ করি সেই জায়গাতে মাশরাফির আগেও থাকছেন Tamim. Tamim ওই যে সাঁইত্রিশ ম্যাচে একুশ জয়, সেই তুলনায় ষাটের আশেপাশে তার হচ্ছে পার্সেন্টেজ। তারপরে Mashrafe, তারপরে আছেন Shakib al hasan. অবশ্যই প্রত্যেকটা captain ই দুর্দান্ত করেছেন যারা এমন সাফল্য পেয়েছেন আর কি, তাদেরকে কাউকে আলাদা করা কঠিন। তারপরে ওই যে একটা তর্ক শুরু হয়ে গেছে সেরা captain কে, সেজন্যই স্ট্যাটগুলো বললাম। এবার আসা যাক টেস্টের কথায়। টেস্টে বাংলাদেশ ম্যাচ জিতেছে মাত্র আঠারোটা, সেখানে সবচেয়ে বেশি ম্যাচ জিতেছেন Mushfiqur রহিম সাতটা, সাকিব চারটা, Shanto এবং মুমিনুল তিনটা করে ম্যাচ জিতেছেন অধিনায়ক হিসেবে। এবার আসা যাক টি টোয়েন্টিতে। টি টোয়েন্টিতে খুব বেশি যে লড়াই রয়েছে তেমনটা নয়, কারণ এখানে দুইজন সবচেয়ে বেশি ম্যাচ অধিনায়কত্ব করেছেন। একটা হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ তেতাল্লিশ ম্যাচে, তার জয় ষোলোটা। Shakib al hasan সাঁইত্রিশ ম্যাচে, উনচল্লিশ ম্যাচে তারও জয় কিন্তু ষোলোটা। তার মানে ম্যাচ কম খেলার দিক দিয়ে Shakib al hasan এদিকে এগিয়ে আছে। এখন আসা যাক, আপনারা হয়তো বা স্ট্যাট শুনে বা দেখে বুঝতেই পারছেন যে কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে, পার্সেন্টেজ আবার অন্য কথা বলছে। এবার আসা যাক পরিস্থিতি। দেখুন পরিস্থিতি কেমন ছিল যখন Mashrafe ক্যাপ্টেন্সি নিয়েছেন, সেই সময়টা কি হয়েছে। চোদ্দ সালে পঞ্চপাণ্ডব ফর্মে ফিরেছেন, এছাড়া Liton, সৌম্য, রুবেল, Taskin, মুস্তাফিজ একের পর এক ওই সময়টাতে এসেছেন। বাংলাদেশ দল মানে সেরা একটা দল, বাংলাদেশ ইতিহাসে এর থেকে ভালো দল আর কখনো আসেনি। বাংলাদেশ ইতিহাসে এতগুলো তারকা একবারে কখনো পারফর্ম করেননি, সেই দলটা পেয়েছেন Mashrafe. জয় পেতে, সাফল্য পেতে অবশ্যই ভাগ্য লাগে, সাথে এমন টিম লাগে যেটা Mashrafe পেয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাকিবকেও পাশে পেয়েছিলেন ভাইস captain হিসেবে। এবং Mashrafe অনেকবার প্রেস কনফারেন্সে বলেছেন যে সাকিব থাকাতে কাজটা সহজ হয়। আমি মাঠে বসে খেলা দেখেছি, দুই হাজার এগারো সাল থেকে দেখছি, তখনও দেখেছি কত কত সিদ্ধান্তের সময় যে Mashrafe কে বুদ্ধি দিয়েছেন সাকিব এবং দুজন পরামর্শ করেই সিদ্ধান্ত নিয়েছেন, সাফল্য এসেছে। এই জন্যই বলছি যে কম্বিনেশনটা, দলটা, এই যে পরিস্থিতিটা খুবই ইম্পর্টেন্ট। এরপর যারা ক্যাপ্টেন্সি করেছেন, Tamim, আশরাফুল তার আগে, সাকিব অথবা রিয়াদ, মুশফিক, যারা ক্যাপ্টেন্সি করেছেন তারা কোনো ফরম্যাটেই এমন এমন সিচুয়েশন বা এমন পরিস্থিতি দল পাননি। এত তারকা ফর্মে রয়েছে পাননি, এত তারকা রয়েছে সেটাও পাননি। সেই দিক থেকে পরিস্থিতি বলছে অন্য কথা। এই যে এইরকম পরিস্থিতিতে যারা জয় পেয়েছেন, যে খারাপ দল, শান্ত যে দল নিয়ে খেলছেন এখন, আপনার কি মনে হয় এই দলে পঞ্চপাণ্ডবের কেউ আছে সেভাবে? এই দলে সেরকম পারফর্মার কেউ আছে সেই সময় যারা করেছেন? কেউ নেই। সেই তুলনায় তো Shanto অনেক ভালো করছেন। Shanto টেস্ট তিনটে জিতেছেন অলরেডি, মানে থার্ড বেস্ট হয়ে গেছে টেস্টে। তো সেই দিক থেকে অবশ্যই আমার মনে হয় ক্যাপ্টেন্সির আলোচনায় ওই যে পরিসংখ্যান আর হচ্ছে পরিস্থিতি দুইটাই বিবেচনা করা উচিত। যদি সেটা করা হয় তাহলে বাংলাদেশের সেরা captain কে? তিন ফরম্যাট যদি চিন্তা করা হয় যে একটা ইনফ্লুয়েন্স রাখা, যেটা ইমরুল কায়েস বলেছেন যে স্পষ্ট একটা পরিকল্পনা, যেটা তিনি জানতে পেরেছেন তার কাছে দল কি চাই, তিন ফরম্যাটে দলকে সার্ভিস দেয়া অথবা তিন ফরম্যাটে ক্যাপ্টেন্সি করা, কে করেছেন বেস্ট, সেটা হতে পারে বড় একটা আলোচনার বিষয়। আপনি এক ওয়ান ডে ফরম্যাট যেখানে জনপ্রিয়তা আছে, যেখানে বাংলাদেশ সবচেয়ে ভালো খেলে, যেখানে সবচেয়ে বেশি তারকা আছে এবং সেখানে বাংলাদেশ দল তুলনামূলক জয় পেয়েছে ভালো, সেটা বিবেচনা করবেন নাকি তিন ফরম্যাট মিলে বিবেচনা করবেন? এবং তিন ফরম্যাট মিলে বিবেচনা করলেও পরিস্থিতি যেটা বললাম সেটা বিবেচনা করবেন। যদি সবকিছু বিবেচনা করেন তাহলে হয়তো উত্তর আপনার মাথায় এসে গেছে, অথবা আপনি হয়তোবা আপনার দিক থেকে যে কোনো একজনকে চুজ করতেই পারেন, যে কোনো একজনকে বলতেই পারেন যে সেরা অধিনায়ক বাংলাদেশ দলের, বাংলাদেশের ইতিহাসে এই একজন। সাকিব, Tamim, Mashrafe যে কোনো একজনকে বেছে নিতেই পারেন। আমার মনে হয় সেটা খুব বেশি একটা কষ্টের হবে না আমার এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই চিন্তা করতে পারবেন। সেই দিক থেকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার পছন্দের অধিনায়ক কে এবং কেন কেন হয়েছেন আপনার পছন্দের, এবং কেন মনে করেন যে কিংবদন্তি অথবা বাংলাদেশের সেরা captain, সেটা জানাবেন। আমি যেটা ফ্যাক্ট তুলে ধরলাম এখান থেকে অবশ্যই আপনারা বিশ্লেষণ করতে পারবেন এবং অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।